বাংলাদেশের একজন অকুতোভয় সাহসী বীর আবু সাঈদ। হাজার বছরেও হয়তো এরকম আবু সাঈদ আর বাংলাদেশে জন্ম নেবে না। কিন্তু দুঃখ লাগে, এদেশে একজন আবু সাঈদ চলে গিয়েছেন, কিন্তু তার জন্য আমরা যতটা না কান্না করতেছি তার চেয়ে বেশি কান্না করতেছি মেট্রো রেলের জন্য, বিটিভি ভবনের জন্য, সেতু ভবনের জন্য। স্বয়ং আমাদের প্রধানমন্ত্রী সেখানে গিয়ে কাঁদছেন, কিন্তু আবু সাঈদের জন্য কারো দুফোঁটা চোখের জল ফেলানোর সময় নেই। কি অপরাধ ছিল এই মানুষটার? সে তো কোটা আন্দোলনের জন্য যুদ্ধ করেছিল, সে মানুষের জন্য যুদ্ধ করেছিল, নিজের জন্য করেনি। সে ভাবতেও পারেনি যে একটা স্বাধীন দেশে তার বুকে এসে রক্ত বুলেট আঘাত করবে। সত্যি অবাগা জাতি আমরা। এই জন্য কি আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম? হ্যাঁ ভাই, আপনি চলে গেছেন, আপনি হারিয়ে গেছেন, কিন্তু আপনি থাকবেন হাজার বছর বাঙালি জাতির মাঝে। আপনি আবু সাঈদ, আপনি একজন বীর, যে বীরের কখনো মুখ মৃত্যু হয় না, তারা বারবার ফিরে আসে ইতিহাসের পাতায়। দুঃখ লাগে আমাদের যে সবাই আমরা দেশের সম্পদের জন্য পাগল হয়ে গিয়েছি, সম্পদ চলে গিয়েছে আমাদের, কিন্তু আবু সাঈদ, শুধু আবু সাঈদ নয়, এরকম শতে শতে তরুণ চলে গিয়েছেন না ফেরার দেশে, আর তারা ফিরবেন না। কী অপরাধ ছিল তাদের? তারা তো কোটা আন্দোলনের জন্য যুদ্ধ করেছিলেন, তাদের ন্যায্য অধিকার তারা হয়তো ফিরে পাননি, হয়তো পেয়েছে বাংলাদেশ, কিন্তু তারা পাননি, তারা চলে গিয়েছেন। যারা যুদ্ধ করেন, যারা দেশের জন্য লড়েন, তারা কখনো সুবিধা পায় না। পায় কারা? যারা বেঁচে থাকে, যারা সংগ্রাম করে না। এটাই নিয়ম। দেখবেন রাজাকাররা এখন বুক ফুলিয়ে চলে, কিন্তু মুক্তিযোদ্ধারা এখন নিবৃতে কাঁদে। এ হলো বাংলাদেশ। ভাই, আমি আপনাকে স্যালুট জানাই, পরপরে ভালো থাকবেন। মহান আল্লাহ তাআলা নিশ্চয়ই আপনাকে জান্নাতবাসী করিবেন। আপনি বুকে তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে ভিজিয়ে দিয়েছেন। এদেশের আকাশ এখন লাল নীলিমায় ছেয়ে ওঠে, তখন আপনাকে আমি খুঁজে পাই সেই আলোর আবায় সেখানে। ভালো থাকবেন ভাই, পরপরে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।